আমাদের চুল ছোট কিংবা বড় তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু চুল অবশ্যই গোড়া থেকে মজবুত হতে হবে, তাহলেই তো আমাদের চুল স্ট্রং হবে, সাথে আমাদের চুল সিল্কি স্মুথ হবে। আর এরকম মাথা ভর্তি চুল পেতে কার না ভালো লাগে বলো তো? আরও যদি এরকম সিল্কি হয় তাহলে তো কথাই নেই। হ্যাঁ, ঘরোয়া কিছু উপায় যদি তোমরা ব্যবহার করো তাহলে ঠিক এরকম আমার মতো মাথা ভর্তি চুল এবং সাথে কিন্তু অনেকটাই সিল্কি স্মুথ হবে। তার জন্য তোমাদের কিন্তু কিছু ঘরোয়া উপকরণ ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু এরকম সুন্দর চুল তোমরাও কিন্তু ঘরে বসে পেয়ে যেতে পারো। হ্যাঁ, তার জন্য প্রথম যে জিনিসটা আমি ব্যবহার করব সেটা হলো মেথি। হ্যাঁ বন্ধুরা, মেথি এমন একটা জিনিস যেটা আমাদের চুলে কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। এটা কিন্তু আমি আগের দিন রাতে এভাবে ভিজিয়ে রেখেছিলাম। দেখো, ভিজিয়ে অবশ্যই রাখবে আর এই জলটাকে ফেলবে না, দুটোকেই একসঙ্গে আমি কিন্তু ব্যবহার করব। একদম ওভারনাইট অবশ্যই তোমাদের রাখতে হবে। এটাকে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি খুব ভালো করে দেখো পেস্ট করে নিয়েছি। তোমরা যদি মনে করো এটাকে ছেঁকে নেবে তাহলে কোনো ছাঁকনির সাহায্যে এটা কিন্তু ছেঁকে নিতে পারো। আর এই পেস্টটা অ্যাপ্লাই করার পরে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তোমাদের চুলটা কতটা পরিমাণ সিল্কি হয়েছে। মেথি আমাদের চুলের গোড়া শক্ত করতে কিন্তু অনেকটাই সাহায্য করে এবং চুলে কিন্তু ডিপলি কন্ডিশনারেরও যে ব্যাপারটা থাকে সেটাও কিন্তু মেথি অনেকটাই কিন্তু হেল্প করে। এত প্রচণ্ড সিল্ক করে চুলটাকে যে বলার মতোই নয়। আর এর সঙ্গে ব্যবহার করতে হবে কোকোনাট অয়েল। তোমরা যদি কোকোনাট অয়েল না ব্যবহার করো তাহলে কিন্তু এখানে একটু ক্যাস্টার্ড অয়েল ইউজ করতে পারো। কোকোনাট অয়েলও কিন্তু খুবই ভালো। আর এই দুটোকে এবার তোমরা একসঙ্গে মিক্সড করে নেবে। এখানে তোমাদের পরিমাণ মতো এখানে কোকোনাট অয়েল ইউজ করবে। তো এখানে আমি প্রায় দুই থেকে তিন চামচ মতো দিয়েছিলাম। আর তারপরে এখানে যেটা মেইন জিনিস সেটা হচ্ছে ক্যাস্টার্ড অয়েল। ক্যাস্টার্ড অয়েল অবশ্যই দিতে হবে। আর এখানে দেখো হাফ টিস্পুন মতো ক্যাস্টার্ড অয়েল দিচ্ছি। ক্যাস্টার্ড অয়েল এত নতুন চুল গজাতে সাহায্য করে যে তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড পরিমাণ নতুন চুল গজাতে সাহায্য করে, হেয়ার ফলটাকে কন্ট্রোল করে এবং তোমাদের যে হেয়ারের গোড়ায় অনেক সময় কী হয় ইচিংয়ের সমস্যা হয় সেটাও কিন্তু একদম রিমুভ করে নতুন চুল একদম ভরে উঠবে মাথাতে। অনেক সময় দেখবে আমাদের চিরুনি ভর্তি ভর্তি হয়ে এরকম ড্যামেজ চুল ভরে ওঠে। আবার অনেক সময় এটাও হয় একদম ফিজি হয়ে যায় মাথার চুল, মানে চারিদিকে এরকম ফুলে ফুলে রয়েছে, চুলে কোনো সিল্কি ভাব নেই, উজ্জ্বলতা নেই, চুল একদম জট পাকিয়ে গেছে। সমস্তটাই কিন্তু সুন্দরভাবে একদম এখানে ম্যানেজ হয়ে চুল সিল্কি হবে, স্ট্রেট হবে, সাথে চুল কিন্তু তোমাদের দ্রুত গতিতে বাড়তে শুরু করবে। তো এই পেস্টটা একদম রেডি হয়ে গেছে। এবার তোমরা অবশ্যই চেষ্টা করবে পরিষ্কার মাথাতে অ্যাপ্লাই করার, মানে আগে কোনো একদিন হয়তো যদি তোমরা শ্যাম্পু করে রাখো তার পরের দিনটা অ্যাপ্লাই করবে। নোংরা মাথাতে বা তেল মাথাতে খুব একটা কিন্তু কাজ হয় না, তো চেষ্টা করবে একটু মাথাটাকে ক্লিন করে এরকমভাবে একদম মিডিল থেকে সেকশান করে করে একদম গোড়া থেকে ডগা পর্যন্ত এটাকে অ্যাপ্লাই করতে। এটা একদম ম্যাজিকের মতো কাজ করে, এত প্রচণ্ড পরিমাণ হেয়ার ফলটাকে কন্ট্রোল করে, সাথে নতুন চুল গজাতে সাহায্য করে। যাদের মাথায় অনেক জায়গায় টাক পোকা পড়ে গেছে এবং অনেকটাই হচ্ছে হেয়ার ফলের সমস্যা হচ্ছে, খুব টেনশান করছো, তোমরা কিন্তু এটা সপ্তাহে দুই থেকে তিনবার ইউজ করতে পারো। ফুল মাথাতে ইউজ করবে একদম রুট থেকে চুলের ডগা পর্যন্ত। মানে দেখো এখানে আমি একদম সেকশন করে করে নিচ্ছি, কোনো অংশেই ফাঁক দেবো না। আমার দেখতে পাচ্ছ চুলটা কতটা হেলদি। অ্যাকচুয়ালি আমার চুলটা কিন্তু যখন আমি পার্লারে গিয়ে এখানে কেমিক্যাল ট্রিটমেন্ট করেছিলাম তখন কিন্তু আমার চুল প্রচণ্ড পরিমাণে মানে হেয়ার ফল হয়েছিল। তারপর থেকে আমি টোটালি পার্লার যাওয়া ছেড়ে দিয়েছি চুলের জন্য, বিশেষ করে বাড়িতেই কিন্তু আমি সুন্দরভাবে হেয়ার কেয়ার করি, যে কারণে আমার চুলটা আগের মতো অবস্থায় আবারও ফিরে এসেছে। ক্যারোটিন ট্রিটমেন্ট বা যে কোনো স্ট্রেটনিং করানোর পরে কিন্তু প্রচণ্ড পরিমাণ হেয়ার ফল হয়। তোমরা অবশ্যই এইভাবে যদি হেয়ার ট্রিটমেন্ট করো বাড়িতেই, আবারও নতুন তা ভর্তি হয়ে যাবে একদম কুচো কুচো বেবি হেয়ারে।
মাথাতে ভরে উঠবে।
তার কারণে এখানে আমি ক্যাস্টার্ড অয়েল ইউজ করেছি, আর এখানে কোকোনাট অয়েল ইউজ করেছিলাম, যে কারণে আমাদের কিন্তু চুলটাকে অনেক বেশি সফট করবে। আর একদম যে জট পাকানো অবস্থা থাকে না অনেক সময়, দেখবে চুলগুলো ফুলে ফুলে থাকে, চুলের মধ্যে কোনো উজ্জ্বলতা থাকে না, ড্যামেজ হয়ে যায়, চুলের আগা ফাটার সমস্যা থাকে, যেখানে চুল আমাদের বাড়তে অনেকটাই সমস্যা করে। চুলের আগা যদি ফেটে থাকে সেক্ষেত্রে চুল কিন্তু একদমই বাড়বে না, চুলটা দেখতেও বাজে লাগবে। তো অবশ্যই খুব ভালো করে এখানে কিন্তু এটা তোমরা অ্যাপ্লাই করবে, আর তারপরে হালকা হাতে একটু মাসাজ করে নেবে ঠিক এভাবে। দেখো মাথা সবসময় ক্লিন রাখলে তোমাদের হেয়ার কিন্তু অনেকটাই ভালো থাকবে। ক্লিন মানে অবশ্যই শ্যাম্পু করতে হবে, এমনটা নয় যে রোজ শ্যাম্পু করলে চুল আমাদের নষ্ট হয়ে যাবে, অবশ্যই শ্যাম্পু করতে হবে। সেটা পারলে একদিন ছাড়া একদিন করলে তো আরও ভালো হয়। খুব ভালো করে এটাকে এভাবে রেখে দেবে। আমি চেষ্টা করেছিলাম যেন ওভারনাইট এটাকে রেখে দিতে, মাথাটাকে খুব ভালো করে চিরুনি দিয়ে ক্লিন করে নেওয়ার পরে আমি কিন্তু ওভারনাইট এই হেয়ার অয়েলটাকে রেখে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে আমি সবসময় চেষ্টা করি আগের দিন রাতেই হেয়ার অয়েলটা করার, পরের দিন শ্যাম্পু করে নেওয়া। তোমাদের হাতে যদি কম সময় থাকে তো অবশ্যই তিন থেকে চার ঘন্টা আগে এটা অ্যাপ্লাই করবে, আর তারপর এখানে শ্যাম্পু ইউজ করবে। তারপর আমি এখানে দেখো আমার রেগুলার ডেতে যে শ্যাম্পু ইউজ করি, ক্লিনিক প্লাস আর সানসিল্ক, এইটা ইউজ করে নিচ্ছি। তারপর এখানে আমি কন্ডিশনার ইউজ করবো। তোমাদের কাছে যে শ্যাম্পু আছে, যে কন্ডিশনার আছে সেটাই কিন্তু তোমরা ইউজ করতে পারো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।